বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত শরীফুল হক ডালিম রচিত স্বৈরাচারী আওয়ামী সরকার কর্তৃক নিষিদ্ধ ও ইতিহাসের অজানা অধ্যায় যা দেখেছি যা বুঝেছি যা করেছি থেকে আজ পাঠ করছি ৯০তম পর্ব। হঠাৎ একদিন ধর্মনগর থেকে বন্ধু ক্যাপ্টেন আনাম আমাকে জানালো, আমার ছোট ভাই স্বপন এবং একান্ত বন্ধু কাজী কামাল উদ্দিন মূর্তির পথে এসে পৌঁছে আমার খোঁজ করেছে। তাকে অনুরোধ জানালাম ওদের আমার কাছে পাঠিয়ে দিতে। কয়েকদিনের মধ্যেই ওরা এসে পৌঁছল। স্বপনকে এভাবে কাছে পাবো সেটা ভাবতেও পারিনি। ওদের কাছে পেয়ে খুবই খুশি হয়েছিলাম। আত্মীয় পরিজনদের সব খবরাখবরই পেলাম তাদের কাছ থেকে। শুনলাম ঢাকা শহরে ওদের দুঃসাহসিক গেরিলা অভিযানের লোমহর্ষক কাহিনী। মুক্তিযুদ্ধের শুরুতেই স্বপন, বদি, কাজী, জুয়েল, রুমি, আলম, আজাদ, সাচ্চু বর্ডার পেরিয়ে ২ নম্বর সেক্টরের মেলাঘর ক্যাম্পে ট্রেনিং নিয়ে ঢাকায় ফিরে গিয়ে গেরিলা তৎপরতায় কাঁপিয়ে তোলে ঢাকা শহর। পর্যায়ক্রমে তাদের সাথে যোগ দেয় চুল্লু, ফাজলে, মোক্তার, হ্যারিস, তৈয়ব আলী, উলফাত, সামাদ, ফতে আলী, মেওয়া, জিয়া, ভুলু, সাইদ এবং আরও অনেকে। ওদের উপর দায়িত্ব দেওয়া হয়েছে ঢাকায় অবস্থান করে বিভিন্ন অপারেশন পরিচালনা করার, যাতে সারা বিশ্বে বাংলাদেশের মুক্তিযুদ্ধের খবর ছড়িয়ে পড়বে। শুধু তাই নয়, তাদের ওই ধরনের গেরিলা তৎপরতায় এটাও প্রমাণিত হবে যে পুরো বাংলাদেশ খানসেনাদের নিয়ন্ত্রণে রয়েছে বলে যে সরকারি প্রচারণা চালানো হচ্ছে সেটা সত্যি নয়। Jurain Gulbagh power station, Siddhirganj power station, Dholaikhal, Jatrabari green road, Intercon, Farmgate, ধানমন্ডির ২ নম্বর সড়ক প্রভৃতি জায়গায় একটার পর একটা দুঃসাহসিক সফল অভিযান চালিয়ে খানসেনাদের নাস্তানাবুদ করে তুলেছিল ওরা। ওদের প্রতিটি মাথার জন্য ২,০০০ টাকা পুরস্কার ঘোষণা করেছিল পাকিস্তান সামরিক সরকার। এতে কোনো ফল হয়নি। খানসেনাদের সব সতর্কতাকে বুড়ো আঙুল দেখিয়ে তাদের নাকের ডগের উপর দিয়ে জানবাজ মুক্তি পাগল দামাল ছেলেগুলো অসীম সাহসিকতার সাথে করে যাচ্ছিল এক একটা দুঃসাহসিক অভিযান। খানসেনাদের মনে ত্রাসের সঞ্চার করেছিল বিচ্ছুরা। খানসেনারা গেরিলাদের বিচ্ছু কিংবা মুক্তি বলে সম্বোধন করত। ওদের তৎপরতায় আশার আলো দেখতে পেয়েছিল ঢাকাবাসী। ওদের জন্য দোয়া করত সবাই। অনেকে নানাভাবে সাহায্যের হাতও বাড়িয়ে দিয়েছিল স্বেচ্ছায় বিপদে ঝুঁকি নিয়েও। কিন্তু জাতীয় ইতিহাসে মীরজাফর থেকেছে সর্বযুগেই। তাদের বেইমানির ফলে অপূরণীয় ক্ষতি হয়েছে জাতির ইতিহাসের বিভিন্ন মোড়ে। তেমনই এক মীরজাফরের বিশ্বাসঘাতকতায় স্বপনবদী কাজীদের ভাগ্যে নেমে আসে এক চরম বিপর্যয়। পলাশির বিশ্বাসঘাতকতার তুলনায় এই বিশ্বাসঘাতকের পরিণাম কোনো অংশেই কম ছিল নয়। ২৯শে আগস্ট ১৯৭১ সাল, ওই দিন সকালে ধানমন্ডি ২৮ নম্বর রোডের একটি বাসায় ওদের এক ঘনিষ্ঠ বন্ধু ও সহযোগী ফরিদের সাথে দেখা করতে যায় বদি পূর্ব কথা মতো। ফরিদ বর্তমানে আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতা জনাব জিল্লুর রহমানের শ্যালক তথা আইবি রহমানের ভাই। তারই বিশ্বাসঘাতকতায় দুপুর ১২টার দিকে ফরিদের বাসা থেকে হঠাৎ রেড করে বদিকে ধরিয়ে নিয়ে যেতে সক্ষম হয় খানসেনারা। ফরিদদের বাসায় পৌঁছানোর অল্পক্ষণের মধ্যেই ধরা পড়ে বদি থেকে বোঝা যায় আগাম খবর পেয়েই খানসেনারা বদিকে ধরার জন্য ওত পেতে বসেছিল। তারপর শুরু হয় চেইন রিয়াকশন। সামাদ ধরা পড়ে বিকেল 4টার দিকে। আজাদের বাড়ি রেড করা হয় রাত 12টায়। ওই বাসায় সে রাতে ছিল জুয়েল, বাসার কাজী, আজাদ, আজাদের খালাতো ভাই, দুলাভাই এবং আরও কয়েকজন আত্মীয়। সবাইকে ধরে নিয়ে যায় পাক আর্মি। রেড চলাকালে আচমকা তদারকিকারী এক ক্যাপ্টেনের উপর ঝাঁপিয়ে পড়ে তারা হাতের স্টেনগান ছিনিয়ে নিয়ে এলোপাতাড়ি গুলি ছুটতে ছুটতে সবাইকে হতভম্ব করে দিয়ে রাতের অন্ধকারে পালিয়ে গিয়েছিল কাজী। আলমদের বাসাতেও রেড করা হয় রাত 12টার পর। সেখানে ধরা পড়ে আলমের ফুপা আব্দুর রাজ্জাক এবং তার ছেলে মিজানুর রহমান। আলম বাসায় না থাকায় ধরা পড়ার হাত থেকে সে যাত্রায় বেঁচে যায়। আজাদদের বাসায় আলমদের বাসার কাছাকাছি রাত প্রায় 1:30টার সময় সম্পূর্ণ দিগম্বর অবস্থায় কাজী গিয়ে পৌঁছে আলমদের বাসায়। ভাগ্যক্রমে খানসেনারা ততক্ষণে ওই এলাকা ছেড়ে চলে গেছে। কাজীকে সম্পূর্ণ উলঙ্গ অবস্থায় দেখে ভূত দেখার মতো চমকে উঠেছিল আলমদের বাসার সবাই। আলমের ছোট বোন তড়িঘড়ি করে একটা লুঙ্গি কাজীর হাতে দিয়ে তক্ষুনি দূরে পালিয়ে যেতে অনুরোধ জানায়। খানসেনারাও এখানে এসেছিল জানতে পেরে কাজী কাপড়টা পরে দিয়ে দৌড়ে পালিয়ে যায়। হাটখোলায় শাহাদাত চৌধুরী মানে সাচদের বাড়ি থেকে ধরা পড়েন সেজ দুলাভাই বেলায়েত চৌধুরী রাত 2টার পর। চুন্নুর বড় ভাই জনাব এম এ সাদেক সিএসপি একজন পদস্থ সরকারি অফিসার রাত 12টা 30-এ 1টার দিকে তার সরকারি বাসভবন ও এলিফ্যান্ট রোডের 1 নম্বর টেটাটেন্স হাউস থেকে চুন্নুকে ধরে নিয়ে যায় পাক আর্মি। রেড করা হয় রুমিদের বাড়ি। বাসা থেকে ধরে নিয়ে যাওয়া হয় রুমি, রুমির বাবা জনাব শরীফ, ছোট ভাই জামি, মাসুম ও হাফিজকে। আমাদের বাসায় ক্যাপ্টেন কাইয়ুমের নেতৃত্বে রেড করা হয় 1টা 30 বা 2টার দিকে। চুন্নুদের বাসায় যে রেডিং পার্টি গিয়েছিল তারাই চুন্নুকে চোখ বাঁধা অবস্থায় সাথে করে আমাদের বাসায় নিয়ে আসে। চোখ বাঁধা অবস্থায় চুন্নু প্রথমে বুঝতে পারেনি তাকে কোথায় আনা হয়েছে। আচমকা একজন খানসেনা বলে উঠল, স্বপন ভাগ্যা। আব্বার গলাও শুনতে পায় চুন্নু। মেয়েদের কান্না থেকে বুঝতে পারে আমার বোনেরা মহুয়া, কেয়া, সঙ্গীতা কান্নাকাটি করছে। দৈবক্রমে স্বপন পালিয়ে যেতে সক্ষম হয়। বাসা থেকে ধরে নিয়ে যায় আব্বা জনাব শামসুল হক, মোস্তাফিজ মামা, বাড়ির কাজের ছেলে সামু এবং হাশেমকে। আলতাফ মাহমুদের বাসায় আর্মি ভোর 4টা 5টার দিকে অ্যাটাক করে। সামাদকে সঙ্গে নিয়ে আর্মি গিয়েছিল ওই বাড়িতে। আলবি ওই রাতে সেই বাড়িতেই ছিল। নাম লুকিয়ে উর্দুতে নিজের নাম আব্দুল বারাক বলায় আলভি ধরা খাওয়া থেকে বেঁচে যায়। খানসেনাদের ধরে নিয়ে যায় আলতাফ মাহমুদ তার চার শ্যালক রসুল এবং নাসেরকে।